জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি। তো প্রথমে যেটা বলি সেটা হলো, এটা আমি শুরুতে বলে নিতে চাই, আমার এখানে কোনো কিছুই আসলে এখন পর্যন্ত কোনো কিছু সেলসের জন্য না, বা কোনো রকম মানে কাউকে প্রমোট করার জন্য না, কোনো প্রোডাক্ট বা কোনো মানে কোনো কিছু প্রমোট করার জন্য না। তো এখানে বেশ কিছুদিন আগে আমি একটা টিকার একটা রিল নিয়ে রিভিউ দিচ্ছিলাম। তো একজনের কমেন্টে মনে হচ্ছিল যে আমি ওই টিকার ব্র্যান্ডের প্রমোট করছি বা ওই টিকার রিলটা প্রমোট প্রমোট করছি, বা ওই যেটাকে আমি যদি একদম আঞ্চলিক বাংলা বা খাস বাংলায় বলি যে ওই টিকার হয়ে আমি, মানে ওয়ার্ডটা মুখে আনতে খারাপ লাগে যে ওইটার দালালি করছি, না ওরকম কিছু না। আসলে এখানে আমার কাছে যা কিছুই আছে, আমি যা কিছু রিভিউ করি সবগুলো আমার ব্যক্তিগত ব্যবহারের জিনিস এবং আমি আমার এক্সপিরিয়েন্সটা এখানে শেয়ার করি। গতকাল একজনের ভিডিও দেখছিলাম, ফাহাবি হোপফুলি নামটা, উনি খুব সুন্দর একটা কথা বলছে, বা আমি ওনার কথার সাথে বা আমি ওনার কথাগুলা কথাগুলাই যদি বলি যে এখানে সবই আমার মানে ব্যক্তিগত জিনিস, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি, হ্যাঁ এখানে কোনো কিছু আমি বিক্রির জন্য আসিনি। উনি ওই ধরনের কথা বলছিল, হয়তো কেউ ওনাকে বলছিল যে কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে। আমি এর জন্য কোনো মানে টোপ বা ইয়ে নিয়ে কোনো রিভিউ দিই না, কারণ দিলেই মানে আমাদের অ্যাংলারদের মন মানসিকতার যে অবস্থা, যে আমাকে শুরুতেই একজন এই পেজটা যখন প্রথম শুরু করেছিলাম, এই আইডিটা যখন প্রথম শুরু করেছিলাম, আমি ধানমন্ডি লেকের একটা ভিডিও বানাচ্ছিলাম, আমার বেশ পছন্দের জায়গা, আমার বাসা থেকে কাছে। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আপনি কি ওটা দালালি করছে কিনা। ওই দালাল তো দালালের মন মানসিকতা থাকবেই, তো আপনাদের মন্তব্য এরকমই হবে যারা যারা ওই মন মানসিকতার আছে, আসলে কিছু করার নাই। বাংলাদেশের মধ্যে অনেক লোক ঢুকে গেছে আসলে, এগুলা করে হয়তো তাদের জীবন জীবিকা চলে, দালালি, ব্রোকারেজ, প্রমোশন। তো এগুলো আসলে ওরকম কোনো কিছু এখনও আমার মানে প্রয়োজন পড়েনি আর কি। এনিওয়ে, আমি এখানে একদম মানে বেসিক যেটার সাথে আমরা সবাই পরিচিত, ময়ূরের ময়ূরের পাখার যেই ফ্লোট বা ফাতাগুলা বা ফাতনাগুলা যে যাই বলি ইউজ করি আমরা, এটা ম্যানুয়াল খুবই মানে আমাদের এটা টিপিক্যাল জিনিস, ভ্যান্টিক জিনিস, বা কালের পর কাল এটার ব্যবহারই হয়ে আসছে। এরপরে অনেক ধরনের ফাতা আমার কাছে আছে, বিভিন্ন ধরনের ফাতা আছে আমার কাছে, মানে যত রকম ফাতা হয় আর কি, সব ধরনের ফাতাই আমার কাছে আছে। এবং বেসিক হলো এটা ময়ূরের ফাতা, কারণ আমি বলছি যে আমি যেখানে যাই মানে ফিশিং সেল বা ফিশিং টুল বা ফিশিং ট্যাকল স্টোর, ওই জায়গাটা আমি খোঁজার চেষ্টা করি, খুঁজে ওইখান থেকে কিছু না কিছু আসলে আমি কিনে আনি। তো যাই হোক, তো এই জন্য আমার কাছে আর আমার হাতে জিনিস নষ্ট হয় কম, যার কারণে আমার কালেকশানের পরিমাণ অনেক বেশি। হ্যাঁ, তো এইখানে আমি আপনাদেরকে আজকে এই যে কিছু চায়না ফ্লোট, মানে বেসিকের বাইরে মানে কিছু চায়না ফ্লোটের সাথে পরিচয় করা দেওয়ার জন্য আসছি। যদি পারেন কোথাও থেকে এগুলা কালেক্ট করে নিলে মানে ফিশিংয়ে, specially for the night fishing, মানে আপনি একটা মানে অন্যরকম একটা ফিল গ্যাদার করতে পারবেন। লাইক এই ফ্লোটটা যদি বলি, এই ফ্লোটটা আমি একটু খুলি, হ্যাঁ, এই ফ্লোটটা আমি কিছুটা মডিফাই করে নিয়েছি আমার জন্য, যে আমার ব্যবহারের জন্য আমার মতো আমি কাজে লাগাতে পারি। লাইক এই ফ্লোটটা যখন প্রথম আসবে আপনার কাছে, এটা কিন্তু এটা কিন্তু সরি এটা কিন্তু ভাষা ফ্লো ভাষাতে ব্যবহার করার জন্য আসবে। হ্যাঁ, ভাষাতে ব্যবহার করতে বলতে আমি বোঝাতে চাচ্ছি এই যে এই এই জ্যাম ক্লিপটা এখানে বসানো, এই জ্যাম ক্লিপটা কিন্তু থাকবে না এখানে। আপনার এই যে নর্মাল ভাষাতে ইয়ে করার জন্য একটা লক, ছোট একটা সুইবেলের মতো লক লক ক্যাপ থাকবে, ওটাতে আপনার ভাষা ইউজ করবে। বাট আমি যেন এটাতে এই যে টানাতে বা লেদে ইউজ করতে পারি, এই জন্য আমি জ্যাম ক্লিপটা ইনস্টল করে নিচ্ছি এটাতে। যাই হোক, এটা এই এই ফ্লোটগুলোর সুবিধা হলো এই যে এখানে একটা ব্যাটারি আছে, এটা দিয়ে মোটামুটি আপনি ষাট থেকে সত্তর ঘন্টা পর্যন্ত এই ফ্লোটগুলো ইউজ করতে পারবেন। এই ব্যাটারিটা এইখানে ইনস্টল করে নিলে যা হয় আর কি, হয়তো এই ব্যাটারিটা ইউজ করে আমি অনেকদিন রেখে দিয়েছিলাম, ব্যাটারিটা হয়তো ডাউন হয়ে গেছে, সমস্যা নেই, আমার কাছে আরও আরও ব্যাটারি আছে। আমি অন্য একটা ফ্লোট থেকে এই ব্যাটারিটা আমি নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকদিন ব্যবহার করা হচ্ছে না হয়তো এই কারণে ব্যাটারিটা, ও এনিওয়ে, এই যে ব্যাটারিটা এখানে যদি বসাই দিই, আমি জানি না এটা আছে কিনা, থাকার কথা এটা। এই যে দেখেন, আমি লাইটটা একটু অফ করে দিই রুমের, এই যে এটা জ্বলে উঠছে। হুম, তো এটা মোটামুটি আপনি একটা যদি ওয়ান টাইম ব্যাটারিতে ইউজ করেন, এটা আপনি সত্তর থেকে আশি ঘন্টা ইউজ করতে পারবেন একটা ব্যাটারিতে। তো এরপর এটা এই যে আমরা এখানে এটার সাথে পেঁচিয়ে লক করে দিলাম, হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই গেল একটা ফ্লোট। তারপর এই যে যেটা যেটা আপনাদেরকে বলতেছিলাম যে এটা আমি একটু মডিফাই করে নিয়েছি, এটা এটাতে দেখাই। এই যে দেখেন, এটা মাথায় এরকম থাকে বা এটার মাথায় এরকম ছিল, আমি এটা ফেলে বা এটা সরিয়ে এই জ্যাম ক্লিপটা ইনস্টল করে নিয়েছি। হ্যাঁ, তো এটা এটা হলো একটা একটা ফ্লোট। এটা ব্যাটারিটা খুলে রাখি আমি, এটা একটা ফ্লোট। আচ্ছা, এটা যেহেতু চলে আসছে এটাও দেখাই ফেলে। এটা বেসিক্যালি মডিফাই করি নাই, এটা যেভাবে আছে ওইভাবেই ব্যবহার করি বা ব্যবহার করেছি আমি। এটা ভাষা খেলার জন্য এটা চমৎকার একটা টুল। একই জিনিস এইটাতে আমরা এই যে ব্যাটারিটা ইনস্টল করলে আলো পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যথেষ্ট আলো। হ্যাঁ, এটা সারা রাত তো জ্বলবেই, দুই তিন চার রাত একটা ব্যাটারিতে ইউজ করা যায়। তো এটা গেল একটা। আমি বেসিক্যালি যেই ফ্লোটটা আজকে আপনাদেরকে দেখাবো, আর আমাকে এই জিনিসগুলো যে কালেক্ট করে দিছে, মানে তারে আসলে কি বলবো, তার সাথে আমার মানে ভাষায় প্রকাশ করার মতো কৃতজ্ঞতার ওই ওয়ার্ডটা আমার কাছে নাই। ওয়ার্ডটা যদি আমার কাছে থাকতো আমি তার পায়ের কাছে নিয়ে রেখে দিতাম। সে এগুলা জিনিসগুলো এত কষ্ট করে মানে আমার জন্য কালেক্ট করে এনে দেয়, মানে হেডস অফ আর কি তার, তার জন্য। তাকে আসলে ওই ধন্যবাদ দিয়ে মানে ওই তাকে ওই thanks করার জন্য বা thanks দেওয়ার জন্য ওই ওয়ার্ডটা আমার কাছে নাই। সে মানে তার নিজের মতো করে যখন যেটা মনে হয় আমাকে সাজেস্ট করে, বা আমারও যখন যেটা প্রয়োজন হয় বলি, মোস্ট অফ the time সেই সাজেস্ট করে যে এটা লাগবে কি না, ওইটা লাগবে কি না। তা আমি আমার প্রয়োজন মতো আমি ওনাকে বলি বা তাকে বলি, সে আমার জিনিসগুলো কষ্ট করে কালেক্ট করে নিয়ে আসে। তারপর মানে ধন্যবাদ দিয়ে তারা ছোটো করবো না। তো যাই হোক, এরপর এইগুলো তো গেল। এই টাইপের লাইট লাইট ফ্লোট থাকে, খুব ইন্টারেস্টিং একটা জিনিস ছিল এই ফ্লোটটা। এই ফ্লোটটার মজার একটা জিনিস আছে, সেটা হলো আমি যদি আমার মতো করি তাহলে একটা গ্র্যাভিটি সেন্সার আছে এটাতে। এই যে এই ফ্লোটটা খোলার পরে এই প্যাকেটটা সরাই রাখি, এই হলো ফ্লোটটা, এটার ব্যাটারিটা, এটা ব্যাটারি যেহেতু এখানে খোলাই আছে, আমি ব্যাটারিটা খোলা ব্যাটারিটাই নিলাম। হুম, খোলা ব্যাটারিটা, এই ব্যাটারিটা নিলাম, নিয়ে এই যে ইনস্টল করে দিলাম, এটা জ্বলে উঠলো। এই ফ্লোটটার স্পেশালিটি যেটা, এই ফ্লোটটার স্পেশালিটি হলো এটা, এই যে এই তো অবস্থা। আচ্ছা, আমি লাইটটা একটু আমার রুমের লাইটটা অফ করে দিই, তাহলে একটু এই তো খেয়াল করেন সবুজ। এটা গ্র্যাভিটি সেন্সারের জন্য বলছি, এটা যখন আপনার মাছ যখন আপনার টোপে টাচ করবে, যখন এটা আপস অথবা ডাউন হবে, এই দেখেন ডাউন হলে লাল হয়ে যাচ্ছে, আপ হলো লাল। যে যে মৃগেল মাছ যেটা, ওইটা একটু বেয়াদব কিসিমের মাছ, তো আমি বেয়াদব কিসিমের জন্য বলছি, ও কিন্তু টোপ মুখে নেওয়ার আগে ধাক্কা মারে সামনের থেকে, তো এরকম তখন আপনার ফ্লোরটা কিন্তু ভেসে যাবে, মানে উপরে উঠে যাবে, পুশ আপ মানে অথবা পুলড আপ যেটাই বলেন এটা হবে, তখন এটা তখন এটা লাল হবে, যে উপরে উঠলে লাল, নিচে যাবে তাও লাল হবে। তো এটা একটা সেন্সার দেওয়া আছে, আপনার টোপ মাছ যখন টোপ টাচ করবে এই জিনিসটা কালার চেঞ্জ হয়ে যাবে। হুম, এই যে এরকম।
এরকম লাল হবে। তো যাই হোক, এই ফ্লোটগুলো আপনারা চাইলে হ্যাঁ আপনাদের মতো আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমি বিক্রি করি না এগুলা, এগুলো আমার বিক্রয়ের জন্য না। তো যাই হোক, এগুলো যদি আপনারা, আমি যদি ভ্যালু বলি, এই এই যে এই ফ্লোটটার দাম হবে, এটা আমি বাংলাদেশ থেকে নিয়েছিলাম, দেশের বাইরে না, আর বাকি জিনিসগুলো এগুলো সব দেশের বাইরে থেকে আসা। এই ফ্লোটটার দাম তিনশো চারশো টাকার মতো পড়ে মনে হয়, আমার মনে হয় তিনশো টাকা মনে পড়ে, মনে নেই কত যে এক্সাক্ট কিনেছিলাম। আর এই ফ্লোটগুলো যেগুলো সেন্সার সিস্টেম, এই ফ্লোটগুলো আপনার বাংলাদেশে যদি নিতে চান পার পিস হয়তো সাত আটশো টাকা বা এক হাজার টাকার মতো পড়বে পার পিস। আপনারা যদি কোথাও পান নিয়ে নিতে পারেন, বাট আমার কাছে নাই, আমি সেল এটা এগুলো সেলার না, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করেন দাম কত, কত বিক্রি করবেন, পার পিস কত, আমি এই জন্য শুরুতেই ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আমি কোনো কিছু, এগুলো সবই আমার ইউজের জিনিস, আমি এখন পর্যন্ত কোনো কিছু কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে চিন্তা করিনি, জানি না করবো কি না, এতটুকুই। তো এই টাইপের ফ্লোট চাইলে আপনারা মানে ফিশিংটাকে যদি আরেকটু মানে ইন্টারেস্টিং অথবা আরেকটু কী বলবো এটাকে, আপনারা একটু এনজয়েবল করতে চান বা একটু সুন্দরভাবে করতে চান, তাহলে এই জিনিসগুলো, এই টাইপের গ্যাজেট বা এই টাইপের টুল আপনারা ইউজ করতে পারেন। করে দেখবেন ভালো লাগলে ইউজ করবেন, না ভালো লাগলে ইউজ করবেন না, ঠিক আছে। তো যাই হোক, এই পর্যন্তই, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, প্রায় এগারো মিনিট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।